আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই সতর্কমূলক ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। সৌদি আরবে বর্তমানে যারা নতুন আসবেন তারা প্রতিনিয়ত প্রতারণার শিকার হচ্ছে, প্রতারণার শিকার হতে বাধ্য হচ্ছে। আমাকে গতকালকেও এক ভাই হোয়াটসঅ্যাপে জানিয়েছিলেন, আপনারা তার ভয়েসটা শুনলে জানতে পারবেন। আমি আপনাদেরকে তার ভয়েসটা ভিডিওর কোনো একটা অংশে আমি আপনাদেরকে শোনাবো। তার আগে সতর্কমূলক যে কথাগুলো বলি, আপনি সৌদি আরবে আসার পর আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর সেই সাবধানতা অবলম্বন করার মধ্যে কি কি ধরনের সাবধানতা? সর্বপ্রথমে আপনাকে সাবধান হতে হবে, আপনি সৌদি আরবে আসার পর নিশ্চয়ই একটা সিম কার্ড কিনবেন। আর সেই সিম কার্ডটা আপনি কিভাবে কিনতে হবে? আপনি দুইভাবে কিনতে পারেন। একটা হলো আপনি সৌদি আরবে আসার পর এয়ারপোর্ট থেকে আপনার পাসপোর্ট দিয়ে একটা সিম কার্ড নিতে পারেন, কিন্তু সেখানে আপনার কোনো রকম কোনো প্রবলেম হবে না। আপনি পাসপোর্ট দিয়ে, পাসপোর্টের নাম্বার দিয়ে এবং পাসপোর্টে থাকা আপনার ভিসার যেই বর্ডার নাম্বার দিয়ে আপনি একটা সিম কার্ড নিতে পারবেন। সেই সিম কার্ডটা আপনি 3 মাস ব্যবহার করতে পারবেন ইজিলিভাবে। 3 মাস পরেও ব্যবহার করতে পারবেন, কিন্তু ওই সিম কার্ডটা যদি একবার বন্ধ হয়ে যায় পরবর্তীতে আর ফেরত পাবেন না। ফেরত পেতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনি সৌদি আরবে আসার পর যখন ইকামা পাবেন, ইকামা করার পর আপনার এই সিম কার্ডটা যেহেতু পাসপোর্ট দিয়ে নেওয়া এবং বর্ডার নাম্বার দিয়ে নেওয়া, সেই ক্ষেত্রে আপনাকে এই সিম কার্ডটাকে ইকামাতে ট্রান্সফার করাতে হবে। সেখানে 30 রিয়াল থেকে 37 রিয়াল পর্যন্ত খরচ যাবে, 37 রিয়াল 38 রিয়াল খরচ যাবে। তবে আপনি ওই সিম কার্ডটা পারমানেন্টলি আপনি ব্যবহার করতে পারবেন। এবার আসি, এই যে সিম কার্ডটা আপনি এই একভাবে নিলেন। আর দ্বিতীয় আরেকটা রাস্তা হলো যে আপনি সৌদি আরবে আসার পর কোনো রকম কোনো সিম কার্ড নেন নাই, আপনার ইকামা হয়েছে, ইকামা হওয়ার পর আপনি ইকামাটা দিয়া আপনি সিম কার্ড নিছেন। এখানেই হলো আপনার সাবধানতা। আপনি যে সিম কার্ডটা নেবেন সেই সিম কার্ডটা নেওয়ার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাকে আগে বুঝতে হবে, বুঝে শুনে নিতে হবে। সেটা হলো কি, আপনি যেখান সেখান থেকে আপনি সিম কার্ড নিতে পারবেন না। আপনাকে সিম কার্ড নিতে হবে কাঙ্ক্ষিত কাস্টমার কেয়ার থেকে। আপনি সিম কার্ডটা যেখান থেকে নেবেন সেটা হতে হবে কাস্টমার কেয়ার। কাস্টমার কেয়ার থেকে সিম কার্ড নিলে আপনি কোনো রকম কোনো বিপদে পড়ার সম্ভাবনা টোটালি নেই, একদম 0%।
আপনি যদি বাইরে কোথাও থেকে আপনি একটা সিম কার্ড কিনেন, লোভে পড়ে অফার পাওয়ার কারণে কেউ আপনাকে লোভনীয় অফার দিবে, সেখানে যদি আপনি একটা সিম কার্ড কিনতে যান তাহলে আপনার নামে কয়টা সিম কার্ড রেজিস্ট্রেশন হবে আপনি জানবেন না। আপনি জানতেও পারবেন না যে আপনার নামে কয়টা সিম কার্ড রেজিস্ট্রেশন হবে। আপনি একটা সিম কার্ড পাবেন, কিন্তু আপনার নামে হতে পারে 10টা 12টা সিম কার্ড রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং সেই সিম কার্ডগুলো wifi SIM card, internet postpaid SIM card, সেগুলো কোনো প্রিপেড সিম কার্ড না, পোস্টপেড সিম কার্ড। আপনি হয়তো একটা সিম কার্ড কিনবেন প্রিপেড, কিন্তু আপনার নামে ওই দোকানদার, বাইরের যে দোকানদার ফুটপাত, সেই দোকানদার আপনার নামে আরও 5, 7টা 10টা সিম কার্ড রেজিস্ট্রেশন করে ফেলবে। এগুলা অবৈধ লোকদের কাছে বিক্রি করবে উচ্চ দামে, কিন্তু বিল আসবে আপনার নামে। ঠিক আছে, আপনার নামে ওয়াইফাই রাউটারের বিল আসবে, ওয়াইফাই ইন্টারনেটের বিল আসবে, বিভিন্ন ঝামেলার মধ্যে আপনি পড়ে যাবেন, হাজার হাজার রিয়াল আপনি জরিমানা দিতে হবে। এই কথাগুলো কেন বলি? এক ভাই গতকালকে আমাকে ভয়েসে জানিয়েছিলেন যে তারা সৌদি আরবে নতুন এসেছে, আসার পর কোম্পানি তাদেরকে ইকামা বানিয়ে দিছে। ইকামা বানিয়ে দেওয়ার পর তারা একটা সিম কার্ডও নিছে। সিম কার্ড নেওয়ার পর কোনো এক সৌদি তাদের বাসায় এসেছে তাদের কোম্পানির নাম দিয়ে, কোম্পানির কথা বলে এসে তাদেরকে বলছে, তাদের রুমেই এসেছে, রুমে এসে বলছে যে তাদের কোম্পানি তাদের নামে সিম কার্ড নিতে বলছে বাধ্যতামূলক। তারা নতুন লোক, কথাগুলো ভালো করে বুঝবেন, নতুন লোক তারা 10 জন লোক, তার বয়সটা শুনলে আপনারা জানতে পারবেন। তো তারা হলো নতুন লোক, তাদের বাসায় সৌদি এসেছে, সৌদিয়ানরা এসে তাদেরকে সিম কার্ড নিতে বলছে তাদের কোম্পানির নাম বলে, বলছে যে কোম্পানি সিম কার্ড দিছে তাদের নামে, তাদেরকে সিম কার্ড দিয়ে, অথচ তাদের নামে প্রত্যেকের নামে 3টা করে সিম কার্ড রেজিস্ট্রেশন করছে, তাদেরকে একটা করে দিছে, আরও 2টা করে সিম কার্ড রেজিস্ট্রেশন করছে, সেগুলো পোস্ট পেড, সেগুলো বিল সিস্টেম, প্রতি মাসে মাসে ব্যবহার করলেও বিল আসবে, না করলেও কি বিল আসবে। এখন ওই ভাই আমাকে বলছে যে ভাই আমরা 10 জন লোক, 10 জন লোকের সিম কার্ড একটা করে দিছি, কিন্তু প্রত্যেকের নামে আরও 2টা করে সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে, এখন এই সিম কার্ডগুলো বন্ধ করতে করণীয় কি? তো এই হলো বিষয়টা। আপনারা সৌদি আরবে আসার পর আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। একটা সিম কার্ড কোথায় থেকে কিনবেন সেগুলা লোকের কাছে জিজ্ঞাসা করে, ভাই একটা সিম কার্ড আমি কোথায় থেকে কিনলে আমি নিরাপদ থাকতে পারবো, কোথায় থেকে আমি একটা ইন্টারনেট সিম কার্ড নিলে আমি নিরাপদ থাকতে পারবো, যে আমার নামে আরও কোনো সিম কার্ড ব্যবহার যেন না হতে পারে, রেজিস্ট্রেশন যেন না হতে পারে। তাহলে আপনাকে যদি সৎ লোক হয়ে থাকে তাহলে আপনাকে পরামর্শ দিবে আপনি কাস্টমার কেয়ার থেকে সিম কার্ড নেবেন। আপনি কাউকে জিজ্ঞাসা করবেন না। আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন এই পর্যন্ত, আমি আপনাকে বলি, আপনি সৌদি আরবে আসার পর সরাসরি কাস্টমার কেয়ার থেকে একটা সিম কার্ড নেবেন। আমি বারবার বলি, কাস্টমার কেয়ার থেকে একটা সিম কার্ড নেবেন। কারণ দেখেন, আমার এই চ্যানেলে ইন্টারনেট সংক্রান্ত, ওয়াইফাই সংক্রান্ত, ওয়াইফাই বিল সংক্রান্ত, ওয়াইফাই বিল সংক্রান্ত মামলার কারণে আমার এই চ্যানেলে যেই পরিমাণ ভিডিও আছে, অন্য কোনো চ্যানেলে আপনি এই পরিমাণ ভিডিও পাবেন না। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি জানিয়েছি আপনি সৌদি আরবে আসার পর সিম কার্ড কীভাবে নেবেন, কোথায় থেকে নেবেন, নেওয়ার সময় কি করবেন, নেওয়ার পরে কি হবে, ঠিক আছে। আপনি আপনার অজান্তে একটা সিম কার্ড কীভাবে ব্যবহার হচ্ছে, আপনার অজান্তে আপনার ইন্টারনেট কীভাবে ব্যবহার হচ্ছে, আপনার নামে বিল কেন আসছে, আসলে আপনি কি করতে হবে, আপনার নামে এই ইন্টারনেট বিল সংক্রান্ত মামলা হলে সেই মামলা থেকে আপনি কিভাবে রেহাই পাবেন, মামলা কিভাবে উঠাবেন, দেশে যাওয়া বন্ধ হয়ে যাবে 10 বছর। ইন্টারনেট বিল সংক্রান্ত মামলা হলে আপনি 10 বছর সৌদি আরব থেকে কোথাও, সৌদি আরবের বাইরে কোথাও যেতে পারবেন না। বাংলাদেশ বলেন আর আদার অন্যান্য দেশ বলেন, কোথাও আপনি যেতে কি পারবেন না। 10 বছর আপনি নিষিদ্ধ থাকবেন, সৌদি আরবের বাইরে যেতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত এই মামলা ডিসমিস না হবে, বিল পরিশোধ না করবেন। দেখা গেছে আপনার নামে একটা ইন্টারনেট বিল আসতেছে, সেই ইন্টারনেটটা আপনি ব্যবহার করতেছেন না, আপনার অজান্তে কেউ আপনাকে হ্যাক করে আপনার কাছ থেকে পাসওয়ার্ড নিয়ে, ওটিপি কোড নিয়ে সিম কিনছে, ওয়াইফাই সিম, সেই বিলগুলো আপনার নামে আসতেছে। এখানে আপনি কি করবেন? আপনি নিজেই ফাঁদে পড়বেন। তাই কারো কাছে কেউ যদি ফোন দিয়ে আপনাকে বলে ওটিপি কোড দেন, দিবেন না। বারবার বলি ওটিপি কোড, এটা মনে রাখবেন, ওটিপি কোড কাউকে দিবেন না, আপনার বাপেরও দিবেন না। সৌদি আরবে যদি বাপেও থাকে বাপেরও দিবেন না। দিয়ে জিজ্ঞাসা করবেন যে বাপ আপনি ওটিপি কোড দিয়ে কী করবেন? আপনার ভাই তো, ভাই বন্ধু তো দূরের কথা, আপনার বাপেরও দিবেন না ওটিপি কোড। এবং আপনার Absher অ্যাকাউন্টের পাসওয়ার্ড, আপনার Absher অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি হ্যাকও হয়ে যায়, কিন্তু সেটা লগ ইন করতে গেলে আপনার মোবাইলে ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটা কাউকে দেবেন না। আপনার মোবাইলে যে কোনো ধরনের ওটিপি কোড আসুক, সেই ওটিপি কোডটা কারোর সাথে আপনি শেয়ার করবেন না। কারণ সৌদি আরবে অনলাইন ভিত্তিক যে কোনো কাজ, যে কোনো কেনাকাটা বলেন, ইন্টারনেট ব্যবহার বলেন, কোনো ওয়েবসাইট লগ ইন করা বলেন, সব ধরনের কাজ করতে গেলে ওটিপি কোড প্রয়োজন হয়। এই ওটিপি কোড যদি একবার আপনার হাতছাড়া হয়ে যায়, তাহলে আপনার অ্যাক্সেসগুলো অন্যের হাতে চলে যাবে। তাই দয়া করে সৌদি আরবে আসার আগে এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, তাহলে আপনি এই সাবধানতাগুলো অবলম্বন করবেন। আর যদি সৌদি আরবে এসে পড়েন, আসার পর যদি এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে আমার এই ভিডিওতে আমি যা যা বলছি, প্রয়োজনে ভিডিওটা পিছন থেকে আবার দেখবেন, না বুঝলে আবার দেখবেন, প্রয়োজনে স্লো মোশনে দেখবেন। আমার কথা বুঝতে কষ্ট হলে কমেন্টে জানাবেন।
যে ভাই আপনার এই কথাগুলো বুঝি না, এই জিনিসটা কি। আমি সময় করে বা আমি সুযোগ বুঝে আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকেই বিভ্রান্ত হন, অনেকে রাগ করেন যে ভাই আপনি কমেন্টের উত্তর দেন না। দেখেন ভাই, আমি একজন মানুষ, আমার চ্যানেলটি আমি নিজেই একা অ্যাক্সেস করি, আমার এখানে কোনো আদার কোনো পার্সন নেই যে আমার চ্যানেলটি অন্য কেউ অ্যাক্সেস করতে পারবে বা মেনটেন করতে পারবে। আমার নিজের পার্সোনাল কাজ আছে, আমি আপনাদেরকে তথ্য দিই, আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি। সবগুলো করতে গিয়ে আমি সময় পাই না। অনেকের হোয়াটসঅ্যাপে নক করে, অনেকেরই কিন্তু আমি করতে পারি না, অ্যান্সার দিতে পারি না। হোয়াটসঅ্যাপে যদি প্রতিদৈনিক যদি 100-150 SMSই আসে, আমি কয়জনের আমি দিতে পারি? দেখা গেছে টানের ঠেলায় অনেকে অনেক দূরে চলে যায়। সামনে যারা পাই সুযোগ বুঝে যারা যেভাবে পারি সেভাবেই অ্যান্সার দিই। দিতে দিতে গেলে দেখা গেছে সময় শেষ, আমার একটা কাজ আমার হাতে চলে আসছে, যার কারণে আবার অ্যান্সার দেওয়া হয় না। তো সেটার জন্য সবার কাছে আমি দুঃখ প্রকাশ করি। তবে সবাইরই আমি কিন্তু অ্যান্সার দিই, সেটা একটু লেট হলেও অ্যান্সার দিই। কেউ বলতে পারবে না যে আমি তাদের অ্যান্সারটা একেবারেই দিই নাই। একটা অ্যান্সার হলেও দেই, 10টার মধ্যে একটা অ্যান্সার হলেও দেই। একজনে যদি 10টা প্রশ্ন করে, সুযোগ বুঝে তার একটা প্রশ্নের উত্তর হলেও দেই। তো যাই হোক, তো এবার আসি একজন ভুক্তভোগী সৌদি আরব আসার পর কি বলে সেটা একটু আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া আমি তো একটা সমস্যায় পড়ছি, আমি তো নতুন লোক, বুঝতে পারি নাই। তে আমি আকামা পাওয়ার পরে আমার কোম্পানিতে একটা সিম দিয়েছে। তারপরে সৌদিয়ানরা তিনজন এসে বলতেছে যে তোমাদের কোম্পানির থেকে আমাদের পাঠাইছে সিম নেওয়ার জন্যে। তে ওখানে 10টা ছেলে ছিল, নতুন লোক, তারা বুঝতে পারে নাই। তারা তাদের কথা মতো 10টা সিম নিছে, একটা করে সিম তাদেরকে দিয়ে গেছে এবং ওদের আকামার নাম্বার দিয়ে এবং ফিঙ্গার দিয়ে আরো দুইটা করে সিম তুলে নিয়ে গেছে। ওরা বুঝতে পারে নাই। তারা চেক করার পরে দেখে যে ওদের নামে আরো দুইটা করে সিম তোলা আছে। তে একটা নাম্বারে একজনের একটা নাম্বারে ওয়াইফাই কানেক্ট করছে। এটা ঘটনা হলো 7-8 দিন। এটা কোথায় গেলে সঠিক সমাধান পাওয়া যাবে?
তো আশা করি বুঝতে পারছেন। তো এরকম ধোকার মধ্যে না পড়লে বা এরকম প্রতারণার মধ্যে না পড়তে চাইলে অবশ্যই আমি এই ভিডিওতে যেগুলো বলছি, যে কথাগুলো বলছি, এগুলো একটু মনোযোগ দিয়ে শুনে অবলম্বন করবেন, সতর্কতা। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি শেয়ার করে দিলে আরেকজনে জানতে পারে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।